আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার যত গান পর্বগুলো দেখার জন্য। আজকের পর্বে আমরা যে গানটি শুনবো একটি ব্যতিক্রমধর্মী গান, প্রসিদ্ধতম এবং বহুল প্রচলিত তাফসির গ্রন্থ তাফহীমুল কুরআন, কোরআনের যে তাফসির তাফহীমুল কুরআন বেশ বহুল প্রচলিত। এই তাফহীমুল কোরআনকে নিয়েই একটি গান লিখেছিলেন আমাদের শ্রদ্ধাভাজন কবি মতিউর রহমান মল্লিক, ইসলামী সংস্কৃতির যিনি অগ্রপথিক, আমাদের সকলের প্রিয় কবি মতিউর রহমান মল্লিকের লেখা এই গানটি আমি সুর করেছিলাম। তো এই গানটি যখন লেখা হচ্ছিল সাথে সাথে সুরও হচ্ছিল, একদিকে কিছু অংশ লেখা, একদিকে কিছু অংশ সুর, এইভাবে হচ্ছিল। এবং এই গানের বেশ কিছু গল্প আছে, গল্পগুলো পরে শোনাবো, আগে আসুন আমরা গানটা গেয়ে শুনি। এই জামানার শ্রেষ্ঠ তাফসীর তাফহীমুল কুরআন, এই জামানার শ্রেষ্ঠ তাফসীর তাফহীমুল কুরআন। রাত পোহানোর আলোর মতো ভালো আরো ভালোর মতো, রাত পোহানোর আলোর মতো ভালো আরো ভালোর মতো প্রভাব ফুরান। এই জামানার শ্রেষ্ঠ তাফসীর তাফহীমুল কুরআন, এই জামানার শ্রেষ্ঠ তাফসীর তাফহীমুল কুরআন। জীবন জগৎ জটিল যখন যখন ভয়াবহ, নানান মতবাদের ফাঁদে মানুষ অহরহ। জীবন জগৎ জটিল যখন যখন ভয়াবহ, নানান মতবাদের ফাঁদে মানুষ অহরহ। বক্ষে তুলে অমানিসা হারাই সত্য পথের দিশা, বক্ষে তুলে অমানিসা হারাই সত্য পথের দিশা। ঠিক তখনই তাফহিম উড়াই দিনেরই নিশান। এই জামানার শ্রেষ্ঠ তাফসীর তাফহীমুল কুরআন, এই জামানার শ্রেষ্ঠ তাফসীর তাফহীমুল কুরআন। রাত পোহানোর আলোর মতো ভালো আরো ভালোর মতো, রাত পোহানোর আলোর মতো ভালো আরো ভালোর মতো প্রভাব ফুরান। এই জামানার শ্রেষ্ঠ তাফসীর তাফহীমুল কুরআন, এই জামানার শ্রেষ্ঠ তাফসীর তাফহীমুল কুরআন।
কত কাফির নাস্তিক বেদিন ইমানদার হলো,
এই তাফসীরের বদৌলতে প্রশান্তি পেল। কত কাফির নাস্তিক বেদিন ইমানদার হলো, এই তাফসীরের বদৌলতে প্রশান্তি পেল। পেল তৃপ্তির আশার আশ্বাস, শাশ্বত সেই মুক্তির আকাশ। পেল তৃপ্তির আশার আশ্বাস, শাশ্বত সেই মুক্তির আকাশ। ভরলো আমিও, ভরলো আমিও জীবন সুধায় মরু বিয়াবান। এই জামানার শ্রেষ্ঠ তাফসীর তাফহীমুল কুরআন। এই জামানার শ্রেষ্ঠ তাফসীর তাফহীমুল কুরআন। দিন কায়েমের কথা বলে তার মতো আর কে, সব বাতিলের শিকড় উপড়ায় প্রবল সাহসে। দিন কায়েমের কথা বলে তার মতো আর কে, সব বাতিলের শিকড় উপড়ায় প্রবল সাহসে। আল কোরআনের কর্মী বানায়, মুক্তির সঠিক তথ্য জানায়। আল কোরআনের কর্মী বানায়, মুক্তির সঠিক তথ্য জানায়। মজলুম মুসলমানকে শেখায় বিপ্লবেরই গান। এই জামানার শ্রেষ্ঠ তাফসীর তাফহীমুল কুরআন। এই জামানার শ্রেষ্ঠ তাফসীর তাফহীমুল কুরআন। রাত পোহানোর আলোর মতো, ভালো আরো ভালোর মতো। রাত পোহানোর আলোর মতো, ভালো আরো ভালোর মতো, প্রভাব পুরাণ। এই জামানার শ্রেষ্ঠ তাফসীর তাফহীমুল কুরআন। এই জামানার শ্রেষ্ঠ তাফসীর তাফহীমুল কুরআন। এই জামানার শ্রেষ্ঠ তাফসীর তাফহীমুল কুরআন।
এই গানটির চমকপ্রদ একটি বিষয় হচ্ছে তাফহীমুল কোরআনকে নিয়ে লেখা গানটা। তো এটা তখন বাংলাদেশ সংস্কৃতি কেন্দ্র, আমাদের কবি মতিউর রহমান মল্লিক ভাইয়ের অফিস ছিল 5x5 গজনবী college গেটে।
College gate, college gate যেটা।
তো এখানে আমিও ছিলাম ওই সময়। তো হঠাৎ করে মল্লিক ভাই ওই দিন সকালবেলা, হ্যাঁ ওই দিন সকালবেলা, হ্যাঁ হ্যাঁ ওই দিন সকালবেলা উনি বলতেছেন যে মাসুদ আমি তো ভুলে গেছি, আজকে তো তাফহিম ফাউন্ডেশন বা এরকম কি একটা নামে তাফহীমুল কোরআনের একটা প্রোগ্রাম আছে, সেখানে তো একটা গান গাইতে মানে বলা হয়েছে, তাফহীমুল কোরআনকে লেখা একটা গান, কি করা যায়, আমি তো লিখিনি।
ওই দিন প্রোগ্রাম ছিল একটা, মানে ওই মহানগর নাট্য মঞ্চে প্রোগ্রাম।
তাহলে আমি শুরু করেন। তো বলছে তুমি যদি সাহস দাও তাহলে আমি লিখতে পারি। আমি বললাম দাও কি সাহস দেবো আমি তো। তা বলতেছে তুমি শুরু করো আমি লিখি। তো উনি প্রথম 4 লাইন যখন লিখলেন, লেখার পর পরে আমি সাথে সাথে এই সুরটা দিলাম। তারপরে বলছে হ্যাঁ, চমৎকার হবে। উনি একটু করে লিখতে থাকেন আর আমি একটু করে সুর করি। এইভাবেই চললো 3টা পর্যন্ত। এদিকে প্রোগ্রাম সরি 2টা 2:30 পর্যন্ত। এরপর মানে 3টা বা 4টা এরকম সময় প্রোগ্রাম। তখন গানটা আমরা কেবল কাঁচা গান, আমি সুর করেছি, মল্লিক ভাই লিখেছে, দুইজন গুনগুন করতেছি আর মনে হচ্ছে গাইতে হবে। তখন আমাদের সিলেটের শামসুল ইসলাম ভাই, শিল্পী শামসুল ভাই, উনি হ্যাঁ না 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 উচ্চারণ না, শামসুল ভাই ছিলেন মানে সিলেটের দিশারির পরিচালক ছিলেন।
হুম হুম সন্দীপনের না, উচ্চারণের পরিচালক ছিলেন প্রবাহ।
পরবর্তীতে বোধহয় ঢাকায় এসে সন্দীপনেরও বোধহয় পরিচালক ছিলেন, মানে উচ্চারণ এরকম হতে পারে, আমার খেয়াল নাই।
ঢাকায় এসে তো সন্দীপন অথবা উচ্চারণ এরকম একটা হবে,
তবে উনি সিলেটের মানুষ, শামসুল ভাই, আমাদের প্রিয় শামসুল ভাই, তো উনিও ছিলেন। তো উনি ওই দিন সিলেট থেকে কি জানি কারণে আসছেন বা ওখানে ছিলেন। তখন আমি মানে বললো যে আমরা তিনজনে যাই চলো। তো আমরা গেলাম। মানে তখন যাইতে যেতে বলছে একটা ই নাও, হলুদ ক্যাব। তখন হলুদ ক্যাব গুলো পাওয়া যায়, হলুদ ক্যাব, ট্যাক্সি ক্যাব আর কি।
ট্যাক্সি ক্যাব আর কি,
তো হলুদ ক্যাব নিলাম, ট্যাক্সি ক্যাব উঠে তিনজনে যাচ্ছি আর রিহার্সেল করতেছি। রিহার্সেল মহানগর নাট্যমঞ্চে প্রোগ্রাম তখন শুরু, গিয়েই গানটা গাইতে হবে। তো একবারও রিহার্সাল করার সুযোগ হয়নি, একবার বোধহয় গুনগুন করার জন্যই হলো। তখন ওখানে ছিল আমাদের সাইমুম শিল্পী গোষ্ঠীর শিল্পী আমাদের শরীফুল ইসলাম ভাই। তো শরীফুল ভাইও সাথে ধরলেন গানটা। যাই হোক চারজন মিলে মোটামুটি একটা কিছু হলো। আর মল্লিক ভাই তো একটু সাথে কিছু গাইলেই আর কি মোটামুটি সবাই খপিয়ে দিচ্ছিল। আর উনি ফাঁকে ফাঁকে কথা বলতেছিল, তার কারণে সুরের গ্যাপটা, হ্যাঁ সুরের গ্যাপটা যাতে করে না যায়, আমরা মোটামুটি সেইভাবেই একটু কথা হচ্ছিল, গান হচ্ছিল এইভাবে।
যাতে সুরটা আবার নতুন করে ট্রাই করে নেওয়া যায় আর
যাই হোক গানটা শেষ হলো। হওয়ার পরে আমার মনে আছে এই গানটাতে আমি সর্বোচ্চ সম্মানই পেয়েছিলাম। তো মল্লিক ভাই তখন বোধহয় আমাদেরকে 25,000 বা 30,000 টাকার মতো এই গানে সম্মানী দিয়েছিল। সঠিক সংখ্যাটা মনে নেই, তবে 25-এর কম না। কারণ উনি তখন শিল্পীদেরকে বোধহয় 1,000 বা 2,000 করে দিয়ে বলল যে এটা তোমার শিল্পী সম্মানী সবার, আর হচ্ছে যে গীতিকার সুরকার সম্মানী দিয়েছে আমাকে 25,000 টাকা। এইটা মাসুদ 12.5, আমি 12.5। তো এইভাবেই মোটামুটি মানে 12.5 12.5 করে নেওয়া হলো দুইজনে। তো নেওয়ার পরে আমরা যেটা ই করলাম যে দেখা গেল যে এরপরেও মল্লিক ভাই অফিসে আসার পরেও মাঝে মধ্যে দেখা হলেই এই গানটা নিয়ে, মাসুদ ওই গানের সম্মানিত পাওনি, এই নাও সম্মানী। এই হতে হতে মানে সম্মানী এই গানের আর শেষ হয় না।
মানে সম্মানই শেষ হয় না।
এবং পরবর্তীতে এসে এই গানটা যখন নৌশাদ বিভিন্ন বোধহয় হ্যাঁ, সাইদি সাহেবের বিভিন্ন মাহফিলে, দু একটা মাহফিলে গিয়েছিল, তখন এসে সাইদি সাহেব খুব প্রশংসা করেছিলেন এবং মল্লিক ভাইয়ের জন্য অনেকক্ষণ ধরে দোয়া করেছিলেন।
হ্যাঁ, নওশাদ মাহফুজ ভাই তখন।
এইটা শোনার পরে যখন মানে নওশাদ এসে মল্লিক ভাইয়ের কাছে গল্প করলেন, মল্লিক ভাই এটা শোনার পরে সাথে সাথে, এই মাসুদ কই, এই ওকে সম্মানী দাও, এই গানের সুর ভালো আছে। মানে আমার ওই সম্মানী যে কত বছর ধরে
মানে যতবার গানটা প্রচার হবে ততবারই সুরকার সম্মানী।
সুরকার সম্মানী, মানে আমি সম্মানীর উপরে, যেমন মাঝে মধ্যে কিছু হইলে মাসুদ তো এই গানের সম্মানী পাবে। আলহামদুলিল্লাহ এই গানে অনেক টাকা সম্মান। আমি বললাম আপনি তো দিচ্ছেন, কয় না এত অল্প টাকায় তো হয় না। তো যাই হোক, এই গানটা বেশ একটা প্রসিদ্ধ গান। তো সবাই গানটি শুনবেন, গানটি বেশি বেশি গাইবেন এবং গানটির কথাগুলো চমৎকার কথামালা, সময় উপযোগী, বেশি বেশি গানটা হওয়া দরকার।
সময় উপযোগী। এখন বেশি বেশি এই গানটা গাওয়া দরকার।
আমরা সবাই এই গানটি গাইবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।